ও দাদা, দাদা কি করছেন? রুম খুঁজছেন নাকি?
হ্যাঁ, রুম রুম রুম
আসুন আমাদের হোটেল আরুষে, আসুন আসুন।
হোটেল আরুষ।
হ্যাঁ আসুন।
কি আছে? আমার বাজেট অনেক কম আছে দাদা,
আরে সাড়ে চারশো টাকা থাকা খাওয়া দিচ্ছি, সাড়ে
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
চারশো টাকা।
সাড়ে চারশো টাকা থাকা খাওয়া, কি বলছেন দাদা?
হ্যাঁ, সঙ্গে রাতে বিরিয়ানিও আছে। আরে বাবা আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন।
আচ্ছা,
ইভেন আমাদের লিফট আছে, জেনারেটর আছে।
লিফট জেনারেটর, সাড়ে চারশো টাকা লিফট জেনারেটর, ইয়ার কি মারছেন নাকি আপনি?
হ্যাঁ একদম একদম একদম, আপনি আসুন, ভেতরে আসুন। গরমের মধ্যে আছেন, ঠান্ডার মধ্যে আসুন, আসুন আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আসুন দেখি। এটা আপনার রিসেপশন এরিয়া নাকি?
এটা আমাদের রিসেপশন এরিয়া, এটা আমাদের রিসেপশন।
আচ্ছা আচ্ছা
আমরা সাড়ে চারশো টাকা করে থাকা খাওয়া দিচ্ছি।
আচ্ছা
দুজনের ক্ষেত্রে ছিল না, এখন দুজনের ক্ষেত্রে আমরা করেছি যেটা নন এসিতে যদি দুজন থাকে তাহলে সাড়ে পাঁচশো টাকা করে দেবো, আর এসিতে থাকলে আমরা সাড়ে সাতশো টাকা করে দেবো।
আচ্ছা হুম হুম আচ্ছা, তো এই যে তুমি বলছো খাওয়া, কি মানে ব্রেকফাস্ট ফ্রি দিচ্ছ নাকি?
নন এসিতে থাকা খাওয়া তিন বেলা। ব্রেকফাস্ট দিচ্ছি, লাঞ্চ ডিনার দিচ্ছি।
ব্রেকফাস্টে কি থাকছে?
ব্রেকফাস্টে পুরি সবজি থাকছে, ডিম টোস্ট থাকছে, আর লাঞ্চে থাকছে মাছ থাকছে, ভাত ডাল সবজি, ভাত ডাল সবজি আনলিমিটেড খেতে পারেন, ভাজা পাঁপড়।
আচ্ছা হুম হুম আচ্ছা,
আর ডিনারে চিকেন থাকছে, ভাতও থাকছে, রুটি থাকছে, যেটা অপশনাল এইগুলো, ভাত খেলে ভাত, রুটি খেলে, আর থাকছে বিরিয়ানি, দু পিস চিকেন এক পিস আলু দিয়ে বিরিয়ানি, সাড়ে চারশো টাকা বিরিয়ানিও দিচ্ছি।
ডিনার, হুম হুম বিরিয়ানি থাকছে, মানে সাড়ে চারশো টাকা তুমি বিরিয়ানি দিচ্ছ, মানে ওটা কাউয়া বিরিয়ানি না তো?
না কাউয়া খেয়ে তারপর বোঝেন কাউয়া বিরিয়ানি কেন খেয়ে যা, বাপরে বাপ, আপনি খেয়ে বোঝেন।
মানে ভালো বিরিয়ানি দিচ্ছ? আচ্ছা,
মিডিয়াম সাইজের চিকেন থাকবে, কোনো অসুবিধা নেই, দু পিস চিকেন দেবো, এক পিস আলু দেবো।
আর আমি আমি যখন ঢুকছিলাম তখন তুমি বললে যে এখানে নাকি লিফটও আছে, সাড়ে চারশো টাকার রুমে তুমি আবার লিফট লিফটও রয়েছে, মানে ওটা কি মানে সব চব্বিশ ঘন্টা কাজ করে তো নাকি মাঝে মধ্যে বন্ধ?
অবশ্যই লিফট আছে, লিফট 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 আছে, যারা উপর ফ্লোরে থাকে, ফোর্থ ফ্লোর। না, আমরা মেনটেন্যান্সের জন্য যারা যারা দুটোর থেকে এগারোটা পাঁচটা পর্যন্ত বন্ধ থাকে বিকেলে, যেহেতু কেন কি যারা স্নান করে আসে ভেজা কাপড়ে ওঠে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এই কারণে আমরা ওই সময়টা বন্ধ রাখি।
দুটো থেকে পাঁচটা। ও আচ্ছা আচ্ছা
আর রাতের এগারোটার পর লিফট বন্ধ হয়, তাহলে সারাদিন খোলা থাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক পাঁচটা থেকে আবার চালু হয়ে যায় লিফট, ভোর পাঁচটা থেকে।
হোটেলের নাম একটু বলুন।
আমার নাম হচ্ছে, হোটেলের নাম হচ্ছে হোটেল আরুষ, New Digha.
আরুষ। আচ্ছা
এটা একদম অমরাবতী পার্কের পেছন দিকে।
আচ্ছা, কেউ যদি ভাবুন কলকাতা থেকে বাসে বা ট্রেনে আসলো, কি করে আসবে?
আপনি আপনি নেমে যাবেন New Digha শনি মন্দিরের সামনে নেমে যাবেন, ঠিক উল্টো দিকে অমরাবতী পার্কের রাস্তাটা ধরবেন, ওয়াকিং ডিস্টেন্স চার পাঁচ মিনিট লাগবে, হেঁটে আসতে পারবে, অবশ্যই হেঁটে আসতে পারবে।
ঠিক আছে, মানে হেঁটে আসতে পারে? আর টোটোকে যদি বলে আরুষ হোটেলে নিয়ে যাও, চলে আসবে, তাই তো?
আর টোটো, হ্যাঁ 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 টোটোকে বললে একদম একদম আমাদের আমাদের ওয়াকিং ডিস্টেন্সে যেরকম অমরাবতী পাবেন, তারপর ঢেউসাগর পাবেন, জাহাজবাড়ি পাবেন, এই ওয়াকিং ডিস্টেন্স আমাদের ঘোরার জায়গা, সাইট সিনগুলি।
এমনিতেও খুবই ফেমাস হোটেল এটা আপনার। হ্যাঁ আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন সবসময় দীঘাতে আসলে হয়, সেটা হচ্ছে সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে কিনা, আর পেট ফ্রেন্ডলি আর কাপল ফ্রেন্ডলি কিনা?
হ্যাঁ অবশ্যই কাপল ফ্রেন্ডলি তো অবশ্যই, পেট ফ্রেন্ডলিটা এখনও করিনি আমরা, তো সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে।
আচ্ছা,
তো হ্যাঁ, সেটা প্রাপ্তবয়স্ক হতে হবে, আইডি কার্ড থাকতে হবে।
সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে। আচ্ছা, হুম হুম হুম
কাপলের ক্ষেত্রেও সেম জিনিস, প্রাপ্তবয়স্ক হতে হবে, আইডি কার্ড থাকতে হবে। আর দুজনের ক্ষেত্রে যে আমরা অফারটা নতুন চালু করেছি, দুজনের ক্ষেত্রে যেটা নন এসিতে বললাম আপনাকে সাড়ে পাঁচশো টাকা, এসির ক্ষেত্রে সাড়ে ছশো টাকা।
হুম আচ্ছা
এবার তিনজন হলে ওটা হয়ে যাবে নন এসিতে সাড়ে চারশো টাকা, আর এসির ক্ষেত্রে সাড়ে ছশো টাকা, আর চারজন ক্ষেত্রে ওটা হয়ে যাবে চারশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চারজন মিনিমাম পার্সেন্ট, চারজন নন এসিতে চারশো টাকা, আর এসির ক্ষেত্রে হয়ে যাবে সাড়ে পাঁচশো টাকা করে।
হুম আচ্ছা, কেউ যদি গ্রুপে আসে, ভাবুন আটজন আসলো, দশজন আসলো, তাদের জন্য কি রুম আছে আপনাদের?
হ্যাঁ, এবার ওই চারশো টাকা চারশো রুম আছে, একটা বড় আমাদের রুম পাবেন।
কত Triple triple bed, four বেডের রুম আছে।
four বেডের রুম আছে, ফোর বেডের রুম, ফোর বেড যেখানে আটজন আরামসে থাকতে পারবে।
আচ্ছা, তো ওটার ট্যারিফ কত আছে?
ওইটা শুধু যদি রুম হিসাবে নেন তো আমরা এবার বললাম না, নর্মালি ওটা পনেরোশো টাকা দাম আছে, এবার সিজন অফ সিজনে তো ওঠানামা করে।
হ্যাঁ,
আর শুক্র শনি রবি এই তিনটে দিন কিন্তু পঞ্চাশ থেকে দুশো টাকা একটু আপ ডাউন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে কোনো উইকলি ছুটির দিনে এটা একটু আপ ডাউন হবে,
হুম, মানে সতেরোশো আঠারোশো টাকা, মানে যদি আমি আটজন আসে ডিভাইড করি তার মানে দুশো থেকে আড়াইশো টাকা করে পড়বে।
আড়াইশো টাকা করে পার হেড আপনি পেয়ে যাবেন।
মানে দীঘার বুকে মানে এত কম বাজেটে পাচ্ছে, সেটাই অবাক করার মতো
হুম, এটা খাওয়া দাওয়া নেই। আর যদি কেউ শুধু না খেয়ে শুধু থাকতে চান তার জন্য আছে আটশো থেকে পনেরোশো টাকা নন এসি, আর আটশো থেকে আড়াই হাজার টাকা এসি, যেটা season off season mid season মিলিয়ে করি আমরা।
থাকে। হ্যাঁ, ও বাবা, মানে একজনের পার পার্সন একশো টাকা করে হচ্ছে, মানে ভাবা যায় দাদা, দিচ্ছেন কি করে?
অবশ্যই অবশ্যই আমরা দিচ্ছি।
লস হচ্ছে নাকি আপনাদের?
আমরা না না লস তো দেখুন লস হলেও কিছু করার নেই, কিন্তু আমরা চাই আরুষ থেকে আমরা চাই যে সবাই আসুক, খাওয়া দাওয়া নিয়ে থাকুক কিংবা বুকিং করে থাকুক, সবাই আনন্দ করুক, যতটা কম পারি সবাইকে ফেসিলিটি দেওয়ার চেষ্টা করি যাতে সবাই আনন্দ করে থাকতে পারে।
কিভাবে চালাচ্ছ তুমি? হ্যাঁ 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 হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে এসে সবার বাজেট তো সমান হয় না, সব রকমকে আমরা মেনটেন করার বাজেট ফ্রেন্ডলি বাজেট ফ্রেন্ডলি করার চেষ্টা করেছে।
হুম হুম, অবশ্যই অবশ্যই, বাজেট ফ্রেন্ডলি সবাই খোঁজে আর কি, মানে থাকা খাওয়া।
হ্যাঁ, থাকা খাওয়া নিয়ে।
তো এটা আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে অ্যামিনিটিস আর কি রয়েছে, মানে
আর দেখুন ওয়াইফাই ফ্রি আছে আমাদের, হ্যাঁ লিফট তো আছে বললাম, আর আপনার আপনার wifi free, room service free আছে।
ওয়াইফাই ফ্রি আছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকোয়াগার্ডে জল পাবেন, অ্যাকোয়াগার্ডে জল পাবেন, এবার কে হ্যাঁ free of cost, ওটা কে কিনে খেতে হবে আপনাকে, কিনে খেতে হবে।
হুম, আচ্ছা, জল জল হ্যাঁ, কারণ অ্যাকোয়াগার্ডে জল ওটা free of cost, আর যদি কেউ মিনারেল ওয়াটার খেতে চায় বোতলে, ওটা কিনে খেতে পারবে, তাই তো? আচ্ছা, আর আরেকটা জিনিস আমাকে বলুন যে এই যে আপনি বললেন সাড়ে চারশো টাকা থাকা খাওয়া, এটা কি আপনার কি থ্রি সিক্সটি ফাইভ ডেজই সেম থাকে নাকি চেঞ্জেস আপ অ্যান্ড ডাউন হয় ওটা?
হুম হুম, আপ অ্যান্ড ডাউন শুধু ওই ছুটির দিনগুলোতে, আর হ্যাঁ স্যার শুক্রবার শনিবার রবিবার, আর যে কোনো ওই দু পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে ঘোরাফেরা করবে, ওঠানামা করবে।
মানে স্যাটারডে সানডে কত কতটা হয়? মানে ভাবুন আমি রোববারে আসলাম, সেই সাড়ে চারশো টাকা তো হয়ে যাবে সাড়ে সাতশো নাকি
সেটা হয়তো একশো টাকাও বাড়তে পারে, পঞ্চাশ টাকাও বাড়তে পারে, সেটা ডিপেন্ড করছে সিজনের উপর দিকে, পুজোর সময় পরে একদম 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 হ্যাঁ হ্যাঁ season mid season off season মিলিয়ে এটা ধরা আছে আর কি।
একশো টাকা, মানে সাড়ে পাঁচশো হতে পারে, সাড়ে ছটা, ডিপেন্ড করছে সিজনের উপর। পুজোর সময় আসলে অবভিয়াসলি যেরকম সামনে পুজো আছে সেটা বাড়বেই।
তো তখন ওই কথা বলে যে কোন সময়টা আসছে সে কথা বলে আমাদের করে নিতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, আরেকটা জিনিস বলুন, আপনাদের পার্কিং এরিয়া কি আছে বা এখানে পার্কিং
হ্যাঁ, গাড়ি পার্কিং আমাদের আছে ফ্রিতে, আর বাইক পার্কিং এই ঠিক হোটেলের বাইরে দেখুন কতগুলো বাইক দাঁড়িয়ে আছে।
কোথায় আছে, কোন দিকটা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, তো ওইখানে বাইক আসলে বাইক রাখতে পারবেন, চার চাকা আসলে চার চাকাও রাখতে পারবেন, আর পার্কিং জায়গা।
এটাই হচ্ছে আপনার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আর একটা পার্কিং জায়গা আছে আমাদের, পার্কিং এখানে জায়গা আছে, ওটা ডিএসডি একটা টাকা নেয়, ওটাতেও রাখতে পারেন, সেটা অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে।
ফ্রি যতটা এখানে অ্যাভেলেবল ধরবে আর কি জায়গাতে ততটুকুই আমরা রাখতে পারি, তার বেশি রাখতে পারি না।
আচ্ছা, আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা যে খাওয়া দাওয়া প্যাকেজে দিচ্ছেন, এগুলো কি আপনারা নিজের মানে রেস্টুরেন্ট আছে আপনাদের, নাকি বাইরে থেকে এনে তারপরে দিয়ে দিচ্ছেন?
আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে, না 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 আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে, এখানেই বানানো হয়।
আচ্ছা,
আপনি খেয়ে দেখতে পারেন, কিচেনটাও দেখতে পারেন, তুলতে পারেন।
হ্যাঁ, আমি তো এখানে থাক আজকে থাকবোই তো বলে।
এখানে কোনো কিছু বাইরে থেকে আনা হয় না, সব এখানেই বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আর সিঙ্গেল, আমি তো সিঙ্গেল রুম পাচ্ছিলাম, মানে পার্সন কেউ দিচ্ছিলই না, রুম দিচ্ছিল না, তাই জন্য আমি ঘুরে বেড়াচ্ছিলাম।
আমরা দিচ্ছি, হ্যাঁ আমরা দিচ্ছি যে অনেকে দিতে চায় না সিঙ্গেল রুম, কিন্তু এটা তো ঠিক না, না তারা যারা ঘুরতে আসে একা পার্সন আসতেই পারে, তো দেওয়া উচিত, যেহেতু প্রাপ্তবয়স্ক গেলে তো কোনো অসুবিধা নেই, তো এই জন্য আমরা দিচ্ছি, এই সিঙ্গেল রুমও আমরা দিই, কোনো অসুবিধা হয় না।
তারপর তুমি আমাকে দেখলে, দেখে ডাকলে আমাকে, তাই জন্য পেয়ে গেলাম। হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই, হুম, আচ্ছা,
তো আরামসে দিতে পারি। আর হ্যাঁ, আমাদের বুকিংয়ের নাম্বারটা বসে, হ্যাঁ বুকিংয়ের নাম্বার আপনাকে যদি প্যাকেজ বুক করতে চান, যাই হোক বুকিং করে আসতে পারেন, দুটো নাম্বার আছে, ওই দুটো নাম্বারেই ফোন করবেন।
বা প্রসেস প্রসিডিউরটা কি আছে? হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা,
Nine zero six two nine two nine eight five three একটা নাম্বার, আর একটা number eight nine one zero eight three one seven three four.
হুম আচ্ছা,
এই তিনটে না, দুটো নাম্বার আপনি বুক করে চলে আসবেন।
হ্যাঁ। বুকিং অ্যামাউন্ট অ্যাডভান্স কত দিতে হয়?
হ্যাঁ, অ্যাডভান্স করে বিল নিয়ে নেবেন।
ফুল নাকি ফিফটি পার্সেন্ট?
অ্যাডভান্স একটা না ফুল দিতে হয় না, ফিফটি পার্সেন্ট ধরুন পাঁচশো হাজার এরকম একটা টোকেন মানি হিসেবে জিপে, ফোনপে, অনলাইনে অনলাইনে স্ক্যানার পাঠিয়ে দেবো, ওটাতে করে চলে আসবেন।
মানে ওটা কি আপনার জিপে, ফোনপে বা কিউএ স্ক্যানার পাঠিয়ে দেবেন আপনারা? আচ্ছা
আর অবশ্যই পেমেন্ট করে বিল নিয়ে নেবেন, অ্যাডভান্সে বিল নিয়ে।
আচ্ছা, রিফান্ড, এটা রিফান্ডেবল? মানে কতদিন আগে ক্যান্সেল করতে পারে?
না, বুকিংয়ে বুকিং করার পর সেটা ক্যান্সেল হয় না আর কি, না রিটার্ন হয় না।
ও ক্যান্সেল হয় না, সে যত আগেই করুক রিটার্ন হয় না।
হ্যাঁ রিটার্ন হয় না, বুকিং অ্যামাউন্টটা রিটার্ন হয় না।
তাহলে ওটা কি অ্যাডজাস্ট হয়? মানে ভাবুন যে এক মাস বা দু মাস পরে আসলো, রিকোয়েস্ট করলো,
হ্যাঁ, সেটা অ্যাডজাস্ট করে দেবো, কিন্তু এবার যদি সিজন টাইমে চলে আসেন তখন আবার রেটটা এদিক ওদিক হয়, নাহলে অ্যাডজাস্ট করে দেওয়া যায়।
তাহলে মুশকিল আছে, মানে ক্যান্সেল না করাটাই বেটার আর কি, আমি যা বুঝতে পারছি।
ক্যান্সেল না করাটাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো অনেক সময় অ্যাক্সিডেন্টলি ক্যান্সেল হয়ে গেলে তখন কিছু করার থাকে না।
হুম হুম ঠিক আছে।
হুম,
তো চলুন, মোটামুটি আপনি ডিটেলস দিয়ে দিলেন, মোটামুটি আর কোনো ইনফরমেশন শেয়ার করতে চাইছেন আমাদের দর্শকের সাথে?
একদম একদম। আপনারা আর যেটা বলবো, দেখুন ছোটো ছোটো কাজ করতে, আমাদের হোটেলে কাজ করতে গিয়ে আমি দেখেছি অনেকেই অনেক রকম কমেন্ট করেছে, যেই কমেন্টটা করে ঠিকই, কিন্তু কী বলুন তো কাজ করতে গিয়ে একটু সমস্যা হয়, তার জন্য মার্জনা।
হুম হ্যাঁ, হুম হ্যাঁ, হুম
এবার আমরা চেষ্টা করি আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, হান্ড্রেড কি হান্ড্রেড টেন পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, সেই ক্ষেত্রে সবাইকে সন্তুষ্ট করতে পারি না, কিছু ক্ষেত্রে সমস্যা হয়ে যায়, তো সেইগুলির জন্য ক্ষমা চেয়ে নেব।
অবশ্যই, হুম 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 হুম
I am sorry, Babu.
তো আপনাদের এই অভিজ্ঞতা থেকে, আপনাদের এই কমেন্ট থেকে, আপনাদের যে এটা ভালো না ওটা ভালো না, এই কমেন্ট থেকে অভিজ্ঞতা নিয়েই আমরা আরও বেটার দেওয়ার চেষ্টা করছি।
অবশ্যই অবশ্যই।
এবং যার জন্য আমি একটা রিভিউ খাতা তৈরি করেছি, যেখানে প্রত্যেকটা গেস্ট যারা যারা চেক আউট করছে, প্রত্যেক গেস্টকে আমি বলে দিই আপনি অনেস্টলি লিখবেন যে কি হয়েছে, খারাপ হলে খারাপ লিখবেন, ভালো হলে ভালো লিখবেন।
রিভিউ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাক্সিমাম তো দেখছি পজিটিভই আছে, staffs are good and room and আচ্ছা, ভেরি গুড, awesome service, good service overall, অ্যাভারেজ.
তো হ্যাঁ, তো আমরা দিয়ে থাকি এটা। তো এটা সবারই রিভিউ নিচ্ছি, এটা আজ আজকে review খাতা,
এটা এটা আজকের?
আজকে রিভিউ খাতা এখনও পর্যন্ত যা চেক আউট হয়েছে, যারা যারা চেক আউট করে, হ্যাঁ চেক আউট করার সময় এটা আজকে দেওয়া খাতা।
আচ্ছা, মানে কালকে যারা ছিল তারা আজকে রিভিউ দিয়ে চেক আউট করে গেছে আর কি। আচ্ছা, তো মোটামুটি রিভিউ দেখলাম ফোর ফাইভ স্টারই দিয়ে গেছে আর কি। তো পরিষেবা বুঝতেই পারছেন ভালোই আছে। প্লাস আমি তো আজকে থাকছি, থেকে আপনাদের সব কিছু শেয়ার করবো কি রয়েছে না রয়েছে। আর দাদা আপনার নামটা একটু বলুন, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম সোমনাথ।
আচ্ছা, আপনি রিসেপশনে সবসময় থাকেন নাকি?
হ্যাঁ, রিসেপশনে আপাতত আমি আছি এখনও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের আরেক দাদা আছেন, তিনি এখন বাড়ি গেছেন, তিনিও থাকতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি কি ওনার?
না, ওনার আমাদের দাদারাই ওনার, আমরা দাদারা নেই, দাদা একটু কাজেই বাইরে আছে, তো ওনারা কয়েকদিন মধ্যেই চলে আসবে অবশ্য।
আচ্ছা, দাদা কি আছে না আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সো দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে নাম্বারও শেয়ার করে দেবো, আপনারা যদি বুকিং করতে চান বা কোনো রকমের যদি কোয়ারিজ থাকে।
তো অসুবিধা নেই, আমি আছি যখন, কোনো অসুবিধা হওয়ার কথা না।
মোটামুটি আমি সব কিছু চেষ্টা করেছি এই ভিডিওর মধ্যে তুলে ধরার। ইনকেস যদি কিছু মিস আউট হয়ে যায় আপনারা ডিরেক্টলি ওই নাম্বারে কল করে তাদের সাথে কথা বলে নিতে পারেন। Thank you দাদা।
ওকে, তবে আমি বলবো সবাই সবাই আসুন, এসে প্যাকেজটাকে এনজয় করুন, আনন্দ করুন, থাকুন, দেখুন।
চলুন এবার রুমে যাই। হুম হুম হুম
পরিষেবা খারাপ হলে সেটা বলবেন, রিভিউ খাতায় লিখবেন, আরও ভবিষ্যতে যাতে আরও বেটার করতে পারি। আর ধন্যবাদ জানাবো এই আমাদের ভাইদের, ইউটিউব ভাইদের, যারা নেট দুনিয়ায় আমাদের পরিচয় করিয়েছে, আমাদের এত সুন্দরভাবে একটা পরিচয় করিয়েছে, যেটা দেখে ম্যাক্সিমাম লোকই আসছে।
হ্যাঁ
তো এর জন্য তোমাদেরও ধন্যবাদ।
না, thank you, thank you so much.
হ্যাঁ, তোমরাও ভালো থাকবে।
হুম
আর গেস্টদের বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঘুরুন। যত ঘুরবেন, ঘোরার মানে ঘোরার শেষ হয় না, যত ঘুরবেন তত মাইন্ড ফ্রেশ থাকবে, ভালো থাকবেন।
তবে একটা জিনিস বলবো দাদা, যেই অফারে রুমগুলো দিচ্ছে থাকা অ্যান্ড খাওয়া, যারা বাড়িতে বসার কথা ভাবছিলেন সে বসবেন না, সে ছুটে চলে আসবে দীঘা, দীঘাতে চলে আসবে।
না না না, একদম তিন বেলা থাকা খাওয়া মানে, আর ভাত ডাল সবজি তো আনলিমিটেড,
হ্যাঁ, আর তাও মানে ভালো ভালো মানে মাছ, চিকেন, Biriyani সাড়ে চারশো টাকায়, মানে সত্যি হ্যাটস অফ দাদা।
মাছ চিকেন Biriyani সাড়ে চারশো টাকায়। আর সেটা তো আমি বললাম, এখন তো কমে যায়, চার চারজনের বেশি হলে চারশো টাকা হয়ে যাবে সেটা।
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে আপনার হোটেল আরুষ। এখানে কিন্তু লিফট ফ্যাসিলিটি রয়েছে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো, কারণ আমি লাস্ট দুটো যে ভিডিওটা করেছিলাম সেখানে কিন্তু লিফট ছিল না। এই হোটেলটার মধ্যে কিন্তু লিফট রয়েছে। নাম্বার আমি স্ক্রিনে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখুন পার্কিং বলতে এটাই কিন্তু পার্কিং এরিয়া রয়েছে। সো এখানে আমি বাইকটাকে পার্ক করে দিয়েছি, ওপেন পার্কিং রয়েছে। আর আপনারা যদি এখান থেকে একদম সোজা হেঁটে চলে যান আটশো মিটারে কিন্তু আপনারা New Digha সি বিচটা পেয়ে যাবেন। টোটো অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হচ্ছে আপনার লোকেশনটা, দেখে নিন। এবার আপনাদেরকে লিফটটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার মেইন এন্ট্রান্সটা, এখান থেকে আমি ঢুকছি। এই পাশটা রিসেপশন আছে, রিসেপশনটা তো আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। এখানে বসার জায়গা রয়েছে। আর দেখুন লিফট একদম ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। মানে প্রত্যেকটা ফ্লোরে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা রয়েছে, ফায়ার এক্সটিংগুইশার রয়েছে। আর একটা জিনিস আমি বলতে চাই যে আউটসাইড food কিন্তু অ্যালাউ নেই। সো ব্রেকফাস্টে আপনারা তিনখানা অপশন পাবেন। একটা হচ্ছে আপনার পুরি সবজি, দেখতে পাচ্ছি মটর আলুর তরকারি রয়েছে, এটা হচ্ছে আপনার ডিম টোস্ট, আর এটা হচ্ছে আপনার বাটার টোস্ট। এবার আপনাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই। দাদা আমাকে এই রুমটা দিল, তিনশো পাঁচ নম্বর, যেটা আপনারা সেকেন্ড ফ্লোরে পাবেন। দেখুন রুমের সাইজটা দেখুন যথেষ্ট বড় রয়েছে। একটা কিং সাইজের বেড আছে, একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার ঠিক রাইট সাইডে একটা সোফা রয়েছে, একটা প্লাস্টিকের চেয়ার রয়েছে, দুখানা উইন্ডো পেয়ে আছেন, কি সুন্দর করে দেখতে পাচ্ছেন এশিয়ান পেন্টসের টেক্সচার কালার করা রয়েছে। একটা উইন্ডো এসি রয়েছে, ওপরে আপনারা ফ্যান পেয়ে যাবেন। টিভি কিন্তু এই রুমে আমি দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু টিভি নেই, যদিও আমরা টিভি কোথায় আর দেখি, বাট টিভির পয়েন্টটা রয়েছে। I think TV ছিল, খারাপ হয়ে গেছে হয়তো। এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রপ, একটা টেবিল রয়েছে। এই সাইডে আমি আমার লাগেজগুলো রেখে দিয়েছি। আর এখানে আপনারা অ্যাটাচ একটা বাথরুমও পেয়ে যাবেন। বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার বাথরুম, নিট অ্যান্ড ক্লিন আছে। একটা বড় বেসিন পাচ্ছেন, একটা সাবান দিয়েছে, একটা টাওয়েল পেয়েছি। আর দেখুন এটা হচ্ছে আপনার শাওয়ার, গিজারও কিন্তু পাওয়া যাচ্ছে, ভাবা যায়, সাড়ে চারশো টাকায়। আর এটা হচ্ছে আপনার কোমোড।
আর যেটা সবথেকে ভালো লাগলো সেটা হচ্ছে এই রুমের সাথে আপনারা কিন্তু একটা ব্যালকনিও পেয়ে যাবেন, বাট আনফর্চুনেটলি ব্যালকনি থেকে কোনো ভিউ নেই। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার ব্যালকনি, সামনে আরেকটা হোটেল হচ্ছে। সো এটাই হচ্ছে আপনার রুমটা। রুমটা আমার ভালো লেগেছে, যথেষ্ট বড় রয়েছে, স্পেশিয়াস একটা রুম, যেখানে সোফা থেকে শুরু করে বেড, এসি, মানে থাকার জন্য যা যা জিনিস দরকার প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাবেন। গিজারও কিন্তু আপনারা বাথরুমে পাবেন। এবার আপনাদেরকে ডাইনিং এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে না ডাইনিং এরিয়া। লাঞ্চ অলরেডি চলে এসেছে, এখন বাজে দুপুর সাড়ে বারোটা। দেখুন কি রয়েছে, রাইস রয়েছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, স্যালাড রয়েছে এই পাশে, সর্ষে রুই মাছ এটা, দেন ডাল রয়েছে, চাটনি আর পটল চিংড়ি রয়েছে। সো দাদারা এখানে খাচ্ছে। দাদা রিভিউটা একটু দিয়ে দাও।
অনেস্ট রিভিউ যদি বলি, আমি অনেক জায়গাতেই গিয়েছি, ফুডিং লজিংয়ে অনেক জায়গায় ঘুরেছি, মাছের টেস্ট আছে,
হ্যাঁ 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 টেস্ট আছে না?
মাছের টেস্ট আছে।
আচ্ছা, আর দিদি কিরম লাগছে আপনার? ভালো এক্সপিরিয়েন্স ভালো আছে? আচ্ছা দাদা বলুন। আচ্ছা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ডট নটা, ডিনার চলে এসছে। দেখতে পাচ্ছেন বিরিয়ানি রয়েছে। আমি ডাইনিং রুমে খাইনি, আমি রুমেই অর্ডার করে নিলাম। আর এই ধরনের আপনারা দুখানা পিস পেয়ে যাবেন, সলিড পিস রয়েছে, ওনারা লেগ পিস প্রোভাইড করেন না। আর আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডিমও নেই। আর একটু স্যালাড রয়েছে, তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি। সো এটাই হচ্ছে আমার ডিনার। অলরাইট, আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম, food রিভিউ দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you guys for watching this video. Bye bye.